আমের মিষ্টি যে টেস্ট করলাম, খুবই ভালো খেতে, দুর্দান্ত। আমার তো মনে হচ্ছে পুরোটাই খেয়ে নিই।
গুড মর্নিং সবাইকে, কেমন আছেন সবাই? আজকে রবিবার, এখন বাজে সকাল 8টা। ঘুম থেকে উঠে পড়েছি, চাও বানানো হয়ে গেছে। এইবার চাটা খাবো বসে। তার আগে আপনাদের গুড মর্নিংটা সেরে ফেললাম। তো সবার নিশ্চয়ই চা খাওয়া হয়ে গেছে। তো চলুন আগে জমিয়ে শীতের মধ্যে ভালো করে চাটা খেয়ে নিই, তারপর গাছে জল দেবো, সব কাজ পড়ে আছে। চা খেয়ে গাছে জল দেওয়া হয়ে গেছে। এই যে দেখি, দেখাই গাছগুলোকে আপনাদের। দেখুন গোলাপ ফুলের গাছে 3টে ফুল ফুটেছে, একটা থেকে 3টে ফুল হয়েছে এবার। কি সুন্দর কালারটা হয়েছে দেখুন। আর অন্যান্য গাছগুলো এই যে আস্তে আস্তে বড় হচ্ছে। আর এই যে ধনে পাতা গাছ হচ্ছে, আর একটু বড় হলে তারপর নেওয়া যাবে। আর এইটা আমার অ্যালোভেরা গাছ, বেশ অনেকটা বড় হয়ে গেছে। এখানে আচারের শিশি রোদ্দুরে দিয়েছি, আমলকির আচার করেছিলাম, সেটা রোদ্দুরে দিয়েছি। আচারটা প্রায় শেষ হয়ে গেছে, তবুও রোজ একটু রোদ্দুরে দিই। আর একটা জিনিস দেখাই, এই দেখুন আমাদের গাছের কলা। এই দেখুন কলাগুলো বেশ পুরুষ্টু হয়ে এসেছে। নিজের গাছের ফল হলে কি ভালো লাগে না? সবাইকে দিতেও ভালো লাগে, খেতেও ভালো লাগে। আগে প্রচুর কলা হতো, কিন্তু এখন আর অতটা হয় না। তো এইবার এই গাছে ধরেছে ফল। টিফিনে আজকে মুড়ি আলু ভাজা হবে। কাল রাতে বিয়ে বাড়ির নিমন্ত্রণ ছিল, সেই জন্য রিচ খাওয়া হয়েছে। তো আজকে ওই জন্য আর অন্য কিছু হবে না, একটু আলু ভাজা করে নিই, দিয়ে মুড়ি দিয়ে খাওয়া হয়ে যাবে। আলুটা ছাড়িয়ে নিই। আজকে আমার একটু তাড়া আছে, কারণ সকালবেলা পড়াতে যাব। ছাত্রের পরীক্ষা কালকে, ম্যাথ পরীক্ষা, তো তাকে তৈরি করে দিতে হবে। বিকেলবেলা একটু বেরোবার কথা আছে, সেজন্য সকালবেলাই যাব পড়াতে। তো চটপট টিফিনটা করে ফেলি ওই জন্য।
বাজে এখন 12:30। অনেকক্ষণ আপনাদের কোনো আপডেট দেওয়া হয়নি। সেই যে আলু ভাজা কাটছি দেখিয়েছিলাম, তারপর আর কোনো কথা বলাই হয়নি। আসলে একটু ব্যস্ততা ছিল। আজকে যদিও রবিবার, কিন্তু আজকে আমার পড়ানো ছিল। কারণ হচ্ছে যে কালকে স্টুডেন্টের ম্যাথ পরীক্ষা, তার জন্য তার আগের দিন দেখে নেওয়াটা খুবই দরকারি। তার জন্য পড়াতে গিয়েছিলাম, আর সেই জন্য সকাল সকাল একটু তাড়াহুড়ো ছিল। তো ফিরে এসে কি বাজার এলো, কি রান্না হবে, সেই সবগুলো দেখতে একটু সময় গেল, তো সেই জন্য একটু দেরি হয়ে গেল। আর আজকে আমাদের একটু বেরোনোর ইচ্ছা আছে, মানে বিকেলের দিকে একটু বেরোবো। রবিবার দিন তো বিকেলে পড়ানো থাকে না, তো আমার ওই একা একা বাড়িতে বসে থাকতে ভালো লাগে না। আর তাছাড়া ভিডিও শ্যুটের জন্য তো বেরোতে হয়, তো সেই জন্য একটা মেলা দেখতে যাব ভেবেছি। তো কোথায় যাচ্ছি কী বৃত্তান্ত সবই তো আপনারা জানতে পারবেন। তো যাই হোক, এখন তাড়াতাড়ি কাজটা সেরে নিই, আর না হলে তো বেরোতে পারবো না। চান খাওয়া রান্না সবই বাকি আছে, তো চটপট রান্না করে চান খাওয়া করে নিই, নিয়ে আবার যখন বেরোবো তখন দেখা হবে। আপনারা বরং দেখুন ওরা কি করছে।
এখন 1:10। তো চলে এসেছি আমি স্নান টান করে, আর এখানে নীলও স্নান হয়ে গেছে। তো আমরা এবার লাঞ্চটা করে নেব। উঁকি মেরে গেল, উঁকি মেরে। অনেক সময় তো আসে না ক্যামেরায়, ওই জন্য কখন আসবে বোঝা যায় না, ওই জন্যই সবসময় দেখাই না। এনিওয়ে, তো এতক্ষণে আপনারা নিশ্চয়ই থাম্বনেল ক্যাপশন দেখে বুঝেই গেছেন যে আজকে আমরা কোথায় যাব বা কিছু। তো সেই জন্য তাড়াতাড়ি লাঞ্চ টাঞ্চ সেরে নিতে হবে, নিয়ে একটু রেস্ট নিতে হবে, তারপর রেডি হয়ে বেরোতে হবে। তাই লাঞ্চটা সেরে নিই। আপনাদেরকে নীল বরং মেনুটা দেখাক যে আজকে সানডে স্পেশাল কি হয়েছে। কি দেখাবে তো? হ্যাঁ, চুলটা আছে নিক, নিয়ে ভদ্র মানুষের মতো হও, হয়ে তারপর মেনুটা দেখাও।
হ্যাঁ, সেরকম স্পেশাল কিছু মেনু না আজকে খুব একটা।
যাই হোক, যাই হয়েছে সেটা আপনাদেরকে দেখাচ্ছি।
আপনাদেরকে আজকের মেনুটা কী হয়েছে সেটা আপনাদেরকে দেখিয়ে দিই, চলুন। এই যে আজকের মেনুতে হচ্ছে বাসন্তী পোলাও, আর তার সাথে তো ডেফিনেটলি চিকেন হতেই হবে, তাই চিকেন কষা আলু দেওয়া। আর এখানে যে ফঞ্জুবাবু এখানে শুয়ে আছে,
আজকে ফনজো সেলফ, মানে সেলফ না, প্যাম্পারিং ডে হয়েছে।
আজকে ফঞ্জো না ফুরফুরা ফঞ্জো, ফুরফুরা ফঞ্জো, ফঞ্জো এসো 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 বললে একটু এক্সাইটেড হয়ে যায়। এই তো হচ্ছে আজকের আমাদের লাঞ্চের মেনু। তো চটপট আমরা লাঞ্চটা সেরে নিই, কি বলবো,
চটপট লাঞ্চটা সেরে নিই, তারপর যখন একদম রেডি হব তখন আবার আপনাদের সাথে দেখা হচ্ছে।
একদমই তাই।
এখন বাজে 4:30। বলেছিলাম মেলায় যাব, তো ভাত খেয়ে একটু রেস্ট নিচ্ছিলাম, তো এখন রেডি হয়ে গেছি। এইবার একটু ট্রেন ধরবো, ট্রেন ধরে তারপর যাব। কোথায় যাচ্ছি, কী মেলা সে তো আপনারা জানতেই পারবেন। তো চটপট বেরিয়ে পড়ি, ট্রেনটা ধরে নিই। এখন বাজে 5:30। আমি মাঝেরহাট স্টেশনে নেমে পড়েছি। এবার স্টেশন থেকে বাইরে বেরোবো, বেরিয়ে অটো বা বাস ধরবো। তো যাব আমরা Sakher Bazar. তো সেখানে গিয়ে আবার দেখা হচ্ছে, তখনই জানতে পারবেন কোথায় যাচ্ছি আর কি মেলা দেখতে যাচ্ছি। তো চলুন চটপট অটো বা বাস ধরে ফেলি।
বাজে এখন 5:45। আলটিমেটলি রেডি হয়ে গেছি বেরোনোর জন্য। তো এবার বেরোবো। মাও ওদিকে এসে গেছে হাফওয়ে আর আসছে, তারপরে একসাথে গিয়ে আমরা মিট করব শখের বাজারে। সো গিয়ে আবার ডেস্টিনেশনে পৌঁছে একেবারে আপনাদের সাথে দেখা হচ্ছে। এখানে ফনজো খুব লাফাচ্ছে আমাকে যাবে বলে, মানে কোলে উঠতে চাইছে। এবার ওর নেলসগুলো বেড়ে গেছে, আঁচড়াচ্ছে বলে একটু ডিস্টার্ব হচ্ছে। এই যে কি করছে, যাই হোক। তো ডেস্টিনেশনে পৌঁছে এই যে দেখুন ছটপট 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 করছে, আমার পায়ে মনে হয় নখের দাগ পড়ে গেল। যাই হোক, গিয়ে আবার আপনাদের সাথে দেখা হচ্ছে। আলটিমেটলি এসে পৌঁছে গেছি চণ্ডী মেলাতে, যেটা হচ্ছে Sakher Bazar এ, Behala Sakher Bazar.
মহিলা দিবস মহিলা দ্বারা পরিচালিত অনুষ্ঠানের আয়োজন 3রা ডিসেম্বর বুধবার নবকম্বল প্রদান অনুষ্ঠানের আয়োজন 6ই ডিসেম্বর শনিবার সকাল 10টা থেকে।
তো এসে গেছি আমরা আলটিমেটলি। এই যে মাও সাথে রয়েছে আর নীল ক্যামেরায় রয়েছে, তাই নীলকে ক্যামেরার ওপারে দেখা যাচ্ছে না। তো আজকে আমরা কোথায় এসেছি মা?
আজকে আমরা কোনো ইন্টারন্যাশনাল ট্রেড ফেয়ার বা গ্লোবাল ট্রেড ফেয়ারে নয়, আমরা আজকে এসেছি Chandimela দেখতে। বলেছিলাম Sakher Bazar যাব, তো শখের বাজারেই চণ্ডী মেলাটা হচ্ছে। 7 তারিখ পর্যন্ত হবে, 7ই ডিসেম্বর পর্যন্ত, তাই তো?
দেখুন ওপরে। হ্যাঁ,
7 তারিখ পর্যন্ত হবে। আজকের রবিবার,
মানে পরের সানডে পর্যন্ত, পরের সানডে পর্যন্ত। তো এখন আপনাদের এক সপ্তাহ টাইম আছে হাতে।
আর আজকে তো যেহেতু রবিবার সেই জন্য প্রচণ্ড ভিড়, ভেতরে ঢুকলেই আপনারা বুঝতে পারবেন। তো চলুন আর কথা না বাড়িয়ে এগিয়ে যাই।
এগুলো কি হস্তশিল্প? ওই পাথরের ওপর সব বিভিন্ন কালার দিয়ে নানা রকম দেবদেবীর মূর্তি এখানে সব রয়েছে। গণেশ, দুর্গা, তারপর আরো সব বুদ্ধদেব।
আর এখানে দেখুন, এখানে পাওয়া যাচ্ছে নানা রকমের পাঁপড়। এটা মানে পালং শাকের পাঁপড়, আর হলুদটা কি পাঁপড় বুঝতে পারছি না, মুগ ডাল বা সবই সবই। এটা মানে চিংড়ি মাছের পাঁপড় আছে। সুন্দর সুন্দর কালারফুল পাঁপড়গুলো।
এটা আমের পাঁপড়, সবুজটা।
লাইন পেরিয়ে যখন বাঁদিকে গেলাম তখনই দেখতে পেলাম একটি বিপত্তারিণী মায়ের একটি মন্দির আছে। দেখুন এখানে ভক্তরা ঢুকছেন, বেরোচ্ছেন, মায়ের কাছে প্রার্থনা করছেন। তাই আমিও আর বেশিক্ষণ অপেক্ষা না করে আমিও ভেতরে ঢুকে পড়লাম মায়ের মূর্তিটি দর্শন করার জন্য। দেখুন আস্তে আস্তে করে ভেতরে ঢুকছি। এই যে এখানে বিপত্তারিণী মাকে রাখা আছে, দেখুন কি সুন্দর দেখতে মূর্তিটি। আপনারা চাইলে এটা এখানে দর্শন করতে পারেন। মন্দির থেকে বেরিয়েই এবার আমরা আসল মন্দিরটির দিকে এগোচ্ছি। এটাই হচ্ছে সেই চণ্ডী মায়ের মন্দির, যেখানে ডাবকে মা রূপে পুজো করা হচ্ছে। দেখুন এখানে আস্তে আস্তে করে আমি ভেতরের দিকে ঢুকছি। খুবই পুরনো মানে এটা বাড়িটা, তো সেই বাড়িতেই এটা পুজো হচ্ছে। তো এখান দেখুন ভক্তদের লাইন অনেকটাই আছে, সবাই আস্তে আস্তে করে এগোচ্ছে। আর সিঁড়িগুলো দেখতেই পাচ্ছেন আপনারা কি সরু, মানে আগেকার দিনে যেহেতু বাড়ি সেই হিসাবেই মানে সিঁড়িগুলো খুবই সরু সরু, মানে কেউ যদি যেতে চায় তো তাকে একটু দাঁড়াতে হবে, বাকিদেরকে আবার নামার সুযোগ করে দিতে হবে। যাই হোক, তারপরে আরেকটু এগোতে থাকলাম, থেকে এগোতে এগোতে তারপরে চলে এলাম মন্দিরের সামনে। তারপর আরেকটু এগোতে থাকলাম, তো আস্তে আস্তে মন্দিরের দিকে আমরা প্রবেশ করলাম।
অবশেষে আমাদের আদি মন্দির দেখা শেষ হলো। আবারও আমরা মেলা প্রাঙ্গণে ফিরে এলাম। এই দোকানটিতে রয়েছে বিভিন্ন রকমের শাখা, পলা, শঙ্খ এইসব ধরনের জিনিস এবং অনেক দেব দেবী বা এমনি নর্মালও অনেক ছবি বা দেওয়ালে টাঙানোর একদম ফ্রেম করে রয়েছে। এই দোকানটিতে আবার নানা রকম সেরামিক্সের কাপ প্লেট থেকে শুরু করে নুনদানি, মরিচদানি এরকম নানান রকমের জিনিসপত্র ছিল।
চণ্ডীমেলার যে প্রাচীন জায়গাটা, যেটা আসল জায়গা, সেটা তো আপনারা দেখতেই পেলেন। তো ওখানে একটা ঘটকে, 300 বছরের পুরনো ঘট, সেটাকে এখনও পুজো করা হয় এবং ঘটটি স্বপ্নাদেশে পাওয়া গিয়েছিল। তো সবই আমরা তুলেছি, সেটা আপনারা পজ করে দেখে নেবেন। আর এবার সামনে যেখানে প্যান্ডেল হয়েছে ওখানে আমরা যাব। ওখানে হচ্ছে এই বছরের যেটা চণ্ডী পুজোর যে মূর্তি, মা চণ্ডীর যে মূর্তি, সেইটা আমরা দেখতে যাব এবার। তো চলুন আমাদের সাথে, আপনারাও সেই মূর্তিটা দর্শন করে নেবেন, তারপর মেলাটা আবারও ঘুরবো।
দেখতেই পাচ্ছেন শুধুই মানুষের ঢল চোখে পড়ছে।
সাংস্কৃতিক দপ্তরের কর্ণধার শ্রী রঞ্জন ব্যানার্জি, ওনাকে জানাই আন্তরিক ধন্যবাদ প্রতি বছরই আমাদের এত সুন্দর একটি অনুষ্ঠান উপহার দেওয়ার জন্য। আমরা তৈতসৃজ্যতে জগৎ তৈতৎ পাল্লতে দেবী তমৎসন্তে চ সর্বদা বৃষ্টিষ্টু সৃষ্টিরূপাতং স্থিতিরূপা চ পালনে তথা সংহৃতিরূপান্তে জগতস্য জগন্ময়ে মহাবিদ্যা মহামায়া মহামেধা মহাসঞ্চ সর্বস্য গুণত্রয় বিভাবিনী কালরাত্রি মহারাত্রি মোহরাত্রি শতারুণা ত্বং শ্রী শান্তি এক্ষান্তিরেব চ খড়গিনী শূলিনী ঘোরা গদিনী চক্রিণী তথা শঙ্খিনী চাপিনী বাণ ভূষণ্ডী পরিঘায়ুধা সম্যক্তরা শেষ সম্যভস্য অতি সুন্দরী পরাপরণং পরমা তমেব পরমেশ্বরী।
হ্যাঁ, এটা পেছনে সুন্দর দেখতে না জিনিসটা, স্টাইলিশ দেখতে।
মানে খুব স্টাইলিশ। কত জিজ্ঞেস কর।
এটা কি আছে? কত? হ্যাঁ, কত? 40।
হেয়ার অ্যাক্সেসরি আছে, চুলের কাটার অক্সিডাইজ।
এই যে এখানে আমাদের লাবুবু রয়েছে, তো খুব কিউট দুটো কালারের লাবুবু দেখতে পাচ্ছি আমরা।
ওপরেও আছে আরো অনেক কালার আছে।
হ্যাঁ, ও আচ্ছা, ইয়া, বাহ, কালার্সগুলো কিন্তু খুব কিউট।
সুন্দর কালারগুলো, দারুণ কালারগুলো।
দারুণ না?
আর এই যে আমি কিন্তু গুলি করে দেবো এবার।
ছোট বাচ্চাদের জন্য খুবই আইডিয়াল একদম, সব এখানে জিনিস রয়েছে। ও, আমাদের ফনজো বাবুর জন্য এরকম নেওয়া যেতে পারে। বা এখানে ভেজিটেবলস রয়েছে নানান রকমের।
এগুলো কি কৌটো এমনি খেলনা?
না না, খেলনা, খেলনা বাচ্চাদেরকে চেনানোর জন্য নানান রকমের খেলনা রয়েছে এখানে।
এই দোকানে অনেক খেলনা আছে দেখ, এই দোকানে অনেক খেলনা আছে, ডল আছে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ডলস রয়েছে। ও ওয়াও, দাঁড়াও দাঁড়াও।
ডক্টর সেট, এই যে ডক্টর সেট ছোটবেলা।
হ্যাঁ, আর এখানে এই সুন্দর কিরিংগুলো দেখুন, কি সুন্দর সুন্দর এই কিরিংগুলো, একদম ডলদের মতো পুরো, তাই না বলো?
সুন্দর। হ্যাঁ,
একটু আগে তো দেখালাম আপনাদেরকে সফট টয়েসের জায়গা, আর এখন আপনাদের দেখাচ্ছি ইউটেন্সিলসের স্টলটা। দেখুন নানা রকমের কি যেটা শান্তি বলে, রুটি শাকারে, এখানে গ্রেটার আছে, এখানে নানা রকম এ আছে, বাটি আছে, থালা আছে স্টিলের, বেশ সুন্দর সুন্দর। এই দেখুন ছোট, এইটা বেশ কাজের জিনিস। এটা চায়ের, না না এটা চায়ের চা পাতা দিয়ে, এটা চা পাতা দিয়ে জাস্ট ফর ডিপ করতে করতে ওটাই হয়ে যায়, মানে লিকার চা যেটা যেটা তৈরি হয়। এখানে আপনাদের দেখতে পাচ্ছেন নানা রকমের জিনিস আছে, যেরকম এই যে আগেকার দিনে আমরা ছোটোবেলায় যে খেতাম টিকটিক লজেন্স, এটা আছে, মানে মৌরি লজেন্স যেটা বলে বেসিক্যালি। তারপর এখানে নানা রকমের আচার আছে দেখতে পাচ্ছেন,
এখানে
এ সাইকেলও আছে দেখুন, মৌরি লজেন্স আছে, এখানে আচার আছে, এখানে নানা রকম বড়ি আছে, এখানে জেলি লজেন্সও আছে দেখতে পাচ্ছেন, এখানে সাবুদানা পাঁপড়ও আছে, নানা রকম পাঁপড় আছে, ডালমুট আছে, চানাচুর আছে, অনেক কিছু আছে এখানে।
এখান থেকে পাঁপড় নিচ্ছি আমরা, মানে আমরা না মানে আমি নিচ্ছি বেসিক্যালি। আর একটু বড়িও নেবো, হ্যাঁ মশলা পাঁপড় নেবো, মশলা পাঁপড়। আরে
আমিও একটু বড়ি আর পাঁপড় নেবো, দেখে খুব ভালো লাগছে জানেন। এগুলো তো মানে রান্নাঘরের জিনিস, মানে এগুলো সব সময় কাছে থাকলে খুব উপকারী হয়। তো এখানে অনেক রকম ভ্যারাইটি আছে, এর থেকে দেখি বেছে দু একটা রকমের নেবো বড়ি আর পাঁপড়।
যার যা কাজ সেটাই করছে, অলরেডি আচার টেস্ট করতে শুরু করে দিয়েছে।
আচার খাচ্ছি এখন, আমের মিষ্টি আচার টেস্ট করলাম, খুবই ভালো খেতে, দুর্দান্ত। আমার তো মনে হচ্ছে পুরোটাই খেয়ে নিই, সেটা করলে হবে না।
এই যে এই নিয়ে এবার এখানে চলে এসছেন আর একটা অন্য স্টল, চানাচুরকে চাইলে।
এই যে টক ঝাল মিষ্টি চানাচুর, টক ঝাল মিষ্টি চানাচুর এখানে দেখা হচ্ছে।
হ্যাঁ,
চানাচুরটা সবারই খুব প্রিয়, চায়ের সঙ্গে একটু মুড়ির সঙ্গে খেতে খুব ভালো লাগে। তার জন্য আমরা এখন চানাচুর ট্রাই করছি, তবে ভালো লাগলে কিনবো আর কি।
আমি অলরেডি খাচ্ছি এখানে চানাচুর।
হ্যাঁ, বেশ ভালো মচমচে। কত বলছে এখানে?
এখন টক ঝাল মিষ্টি চানাচুর নিচ্ছি। আর আমার একটা মানে স্বভাব আছে, মানে আমার বাবার থেকে শিখেছি, সব জায়গাতে একটুখানি টেস্ট করে করে জিনিসটা নিই, তো সেই জন্য এখন এখান থেকে টেস্ট করে নিচ্ছি।
আর এই যে মা এখানে বাদাম চাকতি নিচ্ছে আমাদের দুজনের জন্য। হ্যাঁ নাও, আলাদা একটা ছোট নাও একটা বড় নাও। এই যে দুটো দু রকম টাইপের বাদাম চাকতি।
আর এই দোকানটায় ঠাকুরের জামা কাপড় থেকে শুরু করে নানান রকমের জিনিসপত্র পাওয়া যাচ্ছিল। এই স্টলটা তো দেখে বুঝতেই পারছেন নানান রকমের পুজোর সামগ্রী সব পাওয়া যাচ্ছে। রূপ শৃঙ্গার বলে একটি গোল্ড প্লেটেড জুয়েলারির দোকানও কিন্তু এই মেলাতেই ছিল, কাজেই আপনারা কিন্তু অবশ্যই ভিজিট করতে পারেন।
মেলা কি আর গুড় কটকটি, জিলিপি এসব ছাড়া জমে বলুন, তাই এসব তো ছিলই।
আজ এখন 10:13, এই 2-3 মিনিট হয়েছে আমরা বাড়ি ঢুকলাম। আজকে লিটারেলি টায়ার্ড, মানে এক্সস্টেড পুরো। আপনারা ওখানে মানে ভিড়টা তো দেখেছেন। আর এটা আমরা পাটুলিতে সেই ট্রেড ফেয়ারে গিয়েছিলাম, গ্লোবাল ট্রেড ফেয়ারে। সেদিনকে যেরকম ভিড় ছিল সেটা তো আমরা প্রথম একটা কাউন্টারে পেয়েছি, তারপরে সেখান থেকে মানে সেই কাউন্টারে ভিড় পাওয়ার পর তারপরে নেক্সট হলগুলো আমরা ফাঁকা পেয়েছিলাম। কিন্তু আজকে কনস্ট্যান্ট ভিড় ঠেলতে হয়েছে, কনস্ট্যান্ট, এত ভিড়, এত ভিড়, মানে শুধু জনস্রোত দেখা যাচ্ছে আর কি। যাই হোক, তো কি কিনলাম সেগুলো বরং দেখাই। এটা হচ্ছে জিলিপি আর গুড় কটকটি। নীল কোথাও গেছে অথচ কোনো খাবার জিনিস কিনবে না, সেটা তো আর হয় না, ওই জন্য জিলিপি আর গুড় কটকটি। এটা হচ্ছে মুরুক্কু, আপনারা নিশ্চয়ই অনেকেই পছন্দ করেন, চেনেন বা জানেন। এটা হচ্ছে মুরুক্কু। এইটা হচ্ছে আমার অনেক দিনের দরকার ছিল, নীলকে বলে রেখেছিলাম, আলটিমেটলি ও খুঁজে বের করেছে। এটা হচ্ছে একটা কর্পূরদানি। ওই আরতি টারতি করলে, কর্পূরের আরতি করি আমি, তো আমার কাছে কোনো কর্পূর দানি ছিল না আর কি, তো সেই কারণে এইটা কিনেছি। এটা তো আর বেডে রাখতে পারবো না ঠাকুরের জিনিস, তাই হাতে নিয়ে আপনাদের দেখিয়ে দিলাম। ছোট্টর ওপর কি সুন্দর দেখতে না? এই জিনিসগুলো আপনাদেরকে মেলাতেই যদিও দেখানো হয়েছে, তাও আমি এখানে একবার আলাদা করে দেখিয়ে দিচ্ছি। অনেক কিছু আছে এর মধ্যে। এই যে এইটা হচ্ছে মশলা পাঁপড় এটা, আর এইটা হচ্ছে বড়ি, এমনি নর্মাল বড়ি এটা, মানে ক্রিসপি, আর কালো জিরে দেওয়া আছে। আর এটা হচ্ছে মিষ্টি আচার, এই যে এইটা হচ্ছে মিষ্টি আচার। তো খাবার জিনিসই ম্যাক্সিমাম। এবার এইটা কি দেখা যাক, এটা মনে হচ্ছে, হ্যাঁ এইটা হচ্ছে দুলটা। আমার দুটো দুল আমাকে দুজন গিফট করেছে। এইটা নীল আমাকে দিয়েছে কিনে। এটা মানে স্টোন এদিকে আর ব্যাক সাইড দিয়ে, এই যে ব্যাক সাইড দিয়ে এইটা ঝুলছে, মানে ফ্রন্ট থেকে এটা স্টোনটাও দেখা যাবে, পার্লটাও দেখা যাবে। খুবই মিষ্টি। আমার এরকম এথনিক জিনিস বা স্লিক জিনিস আমার পছন্দ, তো সেই জন্য এটা নিলাম, বেশ স্টাইলিশ দেখতে। এই একটা ইয়াররিং, আর এই একটা ইয়াররিং, এটা মা আমায় কিনে দিয়েছে, মাও সেম নিয়েছে। এই যে এখানে পার্লের কালারটা দেখুন কতটা বোঝা যাচ্ছে, হ্যাঁ। তো এই যে এই কালারটা খুব ইউনিক লেগেছে আমার, ওই জন্য এটা হচ্ছে বড়। আর অনেক দিন আমার সাদা মুক্ত ছিল না, তো সেই জন্য সেটা। আর এটাও একটা স্টোন রয়েছে, এটা শুধু স্টোন, ওর এটা যেমনি ঝোলা, এটা যেমনি এটার সাথে পার্লটার সাথে ঝোলা আছে, এটা হচ্ছে শুধুই স্টোনটা। তো এই দুটো ইয়াররিং নিয়েছি। আর এটাও খাওয়ার জিনিস, এই যে টক ঝাল মিষ্টি চানাচুর, এটাও আপনারা দেখেছেন যখন আমরা দেখছিলাম, ওই জন্য টক ঝাল মিষ্টি চানাচুর। নীল গেছে মানেই তো খাবার জিনিস কেনা হবে। তো এইটা, আর এইটা একটা কি যেন এটাকে বলে, বাদাম চাকতি, রাইট, নামই মনে পড়ছে না। তো এই বাদাম চাকতি এটা মা নীলকে বেসিক্যালি কিনে দিয়েছে, মা মানে আমারও এতে ভাগ আছে, একটা নীলের একটা আমার। তো এই ছিল বেসিক্যালি আজকের শপিং। মেনলি সব খাবার জিনিসেই ভর্তি। তো যেমনটা বলছিলাম যে নীল থাকবে অথচ খাবার জিনিস থাকবে না, সেটা তো আর হয় না, তো সেটাই আর কি। আর আমরা তো বাড়িতে ঢুকে গেছি, আর আমরা মাকে হাফ ওয়েতে মানে অটোয় তুলে দিয়ে তারপরে আমরা এসছি। মানে আমরা তো এটা তো আপনার Sakher Bazar এ ছিল, তো মা Behala চৌরাস্তা থেকে অটো ধরে চলে চলে যেতে পারবে। তো আমরা মাকে Behala চৌরাস্তা থেকে অটোয় মাকে তুলে দিয়েছি, তো সেখান থেকে মা চলে গেল, তারপরে আমরা এসছি। তো ফোনও করেছিলাম, হাফ ওয়ে মা পৌঁছেও গেছে, হয়তো আর খানিকক্ষণে ঢুকেও যাবে বাড়িতে। তো যাই হোক, আশা করি আপনাদের ব্লগটা ভালো লেগেছে দেখতে। তো ওদিকে বরং গিয়ে দেখুন যে মা বাড়িতে পৌঁছলো কিনা।
ফ্রেশ হয়ে তো চলে এসেছি, এবার দেখাই যে কি কিনলাম। যদিও আমি বলার মতো সেরম কিছু কিনিনি, তবুও যা কিনেছি সেটাই দেখাই আপনাদের। এইটা হচ্ছে বড়ি, এই যে বড়ি, বিউলির ডালের বড়ি, যেটা আমাদের ভীষণই কাজে লাগে রান্নাঘরে। একটু বড়ি সাথে থাকলে, মানে রান্নাঘরে থাকলে কিছু তরকারি, পালং শাক বা বড়ির ঝালও করা যায় বা ঝোলেও দেওয়া যায়। তো ভালো বড়ি দেখে বেশ ভালো লাগলো, মনে হলো যে বড়িটা বেশ ফ্রেশই হবে, তাই জন্য বড়িটা কিনলাম। আর একটা জিনিস ভালো লাগলো, এটা হচ্ছে মশলা পাঁপড়। এই যে দেখুন মশলা পাঁপড়, এটাও আমার খুব প্রিয়। আমার ওই সাদা পাঁপড় খেতে ভাল লাগে না, মশলা পাঁপড় খেতে খুব ভালো লাগে। তাই জন্য মনে হলো এটা স্বাদটা হয়তো কিছু ডিফারেন্ট হবে, তার জন্য আর বেশ ফ্রেশ বলেই মনে হলো, তার জন্য আমি মশলা পাঁপড়ও কিছুটা কিনেছি। আর একটা আমার প্রিয় জিনিস কিনেছি, যেটা আমি যেখানেই দেখি সেখানেই কিনি, শুধু মেলা না, ট্রেন, বাস বা রাস্তাঘাটে দোকানে যেখানেই দেখি সেখানেই কিনি। এটা হচ্ছে এই যে বাদাম চিট বা গুড় বাদাম, কি বলেন আপনারা যাই বলেন, তো এইটা আমার খুব প্রিয়। যেখানেই দেখি আমার অ্যাকচুয়ালি বাদামটাই আমার খুব প্রিয়, তার জন্য বাদাম চিটটাও আমার খুব প্রিয়। এটা আমিও একটা নিলাম আর মেয়েকেও একটা কিনে দিলাম। তো এই তিনটে জিনিসই আমি কিনেছি, ওরা তো অনেক জিনিসই কিনেছে, দেখেছেন নিশ্চয়ই। আর আমার জামাই হচ্ছে খুব খাদ্যরসিক, ভোজন রসিক, তার জন্য ও প্রত্যেকটা কাউন্টারে গিয়ে গিয়ে সব যা যা খাবারের কাউন্টার সব টেস্ট করেছে, করে করে বেশ কিছু জিনিস কিনেছে। সেগুলো কি কি কিনেছে তো সব আপনারা দেখেছেন। তো যাই হোক, এই হচ্ছে আমার কেনাকাটা। আর ওভারঅল মেলাটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। আর আমার তো খুবই ভালো লেগেছে, প্রচুর দোকান, আর একটা মেলা মানেই কি বলুন তো বেশ অনেক কিছু কেনাকাটা, এইটাই বেশ ভালো লাগে। তবে ওখানে কালচারাল প্রোগ্রামও হচ্ছে, আর অনেক একটা পুরনো ঐতিহ্য সেইখানে পুজোতে দেখলাম, সেইটা দেখে ভালো লাগলো। তো যাই হোক, আজকে তো অনেক রাত হয়ে গেছে, আর বেশি বকবক করব না। তো ব্লগটা এখানেই শেষ করব। যদি আজকের ব্লগটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলবেন না। আর আমার নতুন বন্ধুরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে অবশ্যই আমাদের পাশে থাকবেন। তো নতুন ভিডিওয় আবার খুব তাড়াতাড়ি দেখা হয়ে যাবে। আজকের মতো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন আর খুব আনন্দে থাকুন। Good night.